আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ পবিত্র শুক্রবার, তো শুক্রবারে সবাইকে জানাই পবিত্র জুমা মোবারক। আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম হারিস ট্রাক্টর মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে। তো গাড়িটা দেখতে পারছেন, গাড়িটা জরুরি ভিত্তিতে গাড়িটা বিক্রি করা হবে, জরুরি টাকার প্রয়োজন মালিকের, সেজন্য গাড়িটার ভিডিও আবারও আপনাদের মাঝে নিয়ে হাজির হয়ে গেলাম। তো গাড়িটার model TAFE forty five D I, গাড়িটার model TAFE forty five D I, দুই হাজার চোদ্দো সালের শেষের দিকে নেওয়া হয়েছে। গাড়িটা মেডেল গিয়ারের গাড়ি, গাড়িটা মেডেল গিয়ারের গাড়ি। গাড়ির ইঞ্জিনে কোনো কাজ নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, ইঞ্জিনে কোনো গ্যাস নেই, ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে নতুন করে। তো গাড়িটা অল এভরিথিং ওকে আছে। গাড়িটা বর্তমানে দেখেন রানিং চলতেছে, রানিং ক্যারিং করা হচ্ছে, শুধু নিবেন আর চালাবেন। তো গাড়িটার সাথে একটি হাইড্রোলিক ট্রলি আছে। হাইড্রোলিক ট্রলিটা মাশাল্লাহ ফ্রেশ কন্ডিশনের একটা ট্রলি। ট্রলিটা জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে। ট্রলি চাকাগুলো অরিজিনাল হাজার বিশ, অরিজিনাল হাজার বিশ। আর ট্রলিটা হাইড্রোলিক ঠেলা জগের ট্রলি, হাইড্রোলিক ঠেলা জগের ট্রলি। আর গাড়িটাও মাশাল্লাহ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা কিনা অল্প বাজেটে, সীমিত বাজেটে গাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা আজকে এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা যদি আপনারা দেখতে হয় আসতে হবে কুমিল্লা জেলা, লালমাই উপজেলা, বিজয়পুর বাজারে। বিজয়পুর বাজারে গাড়িটা আছে। তো আমি মালিকের নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন। তো যে অবস্থা আছে গাড়িটা একদম সীমিত দাম চাওয়া হচ্ছে, সীমিত চাওয়া দাম। মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে কথা বলে গাড়িটা নিতে পারবেন। আর আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানায় এসে গাড়িটা দেখে শুনে বুঝে তারপর ক্রয় করা। তো অবশ্যই ট্রাক হারিস ট্রাক্টর মিডিয়া চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানই করা হবে, কিছুটা সম্মানই করা হবে। যারা এই গাড়ি দেখবেন অবশ্যই হারিস ট্রাক্টর মিডিয়া চ্যানেলের নাম বলবেন, ইনশাল্লাহ আপনাদেরকে কিছুটা সম্মানই করা হবে। আর আমাদের এই চ্যানেলের মাধ্যমে যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিও বিজ্ঞাপন দিতে পারবেন। বিজ্ঞাপনের নাম্বারও স্ক্রিনে দেওয়া আছে। তো আজকের মতো বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন আমরা ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।